প্রখর সূর্যের তাপ এবং প্রচণ্ড গরমের মধ্য দিয়ে ছাদ বাগানের গাছগুলোর জীবনযাপন করতে হয়। এই সময় ছাদ বাগানের প্রত্যেকটি গাছের পাতাতে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। গাছের পাতাতে সানবার্ন সমস্যাজনিত কারণে বিভিন্ন ধরনের পাতা পোড়াজনিত সমস্যা দেখা যায়। Hello friends, welcome to my channel. আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন Gardenar Tips With Kamol. ঠিক ছাদ বাগানে আমার গাছের পাতার মতো হয়তো আপনার গাছের পাতাও এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এগুলোকে বলা হয় সানবার্ন এবং গাছের পাতা পোড়াজনিত সমস্যা। গাছের সানবার্ন বা পাতা পোড়াজনিত সমস্যা বিভিন্ন কারণে হয়, নানা কারণে হতে পারে। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু গাছের পাতা পোড়াজনিত সমস্যা এবং এই সমস্যা থেকে কিভাবে গাছকে বাইরে বার করে নিয়ে আসা যাবে, কিভাবে গাছকে আপনি ভালোভাবে পর্যবেক্ষণ করবেন এবং পর্যবেক্ষণের মাধ্যমে কিভাবে গাছকে ভালো করবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, এই সময় গাছের পাতা পোড়াজনিত সমস্যা যদি আপনি দেখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ দিকগুলোর কথা মনে রাখতে হবে। প্রথমত, সূর্যের প্রখর তাপে গাছের পাতার উপরে প্রচণ্ড পরিমাণ উত্তাপ পড়ছে, যার কারণে গাছের পাতা পোড়াজনিত সমস্যা হচ্ছে। দ্বিতীয়ত, টবের মাটিতে নাইট্রোজেন বেশি হওয়ার কারণে নাইট্রোজেন টক্সিসিটি হয়ে যায়। এই নাইট্রোজেন টক্সিসিটি হওয়ার জন্য গাছের পাতা কিন্তু পুড়ে যায়। নাইট্রোজেনের আধিক্য বেশি হলে টবের পাতাতে কিন্তু গাছের এফেক্ট পড়ে এবং টবের পাতাগুলো কিন্তু পুড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। তো আজকের ভিডিওতে আলোচনা আমি করব কেন কিভাবে টবের মাটিতে গাছের পাতাগুলো পুড়ে যায় এবং গাছের পাতাগুলো পুড়ে গেলে তার সমাধানের উপায় আপনি কি করে বার করবেন, কিভাবে এর ভালো মন্দ দিকগুলো আপনি পরিচর্যা করবেন, আসুন দেখে নিন। গাছের পাতা যখন পুড়ে যায় তখন অনেক সময় গাছ মৃত্যুমুখ হয়ে যায় এবং মৃত্যু পথযাত্রী হয়ে যেতে পারে। প্রত্যেকটি ছাদ বাগানের গাছের পাতাতে যদি এই ধরনের সমস্যাগুলো দেখা যায় তাহলে আপনাকে কিন্তু দ্রুত বা তাৎক্ষণিক কিন্তু চিকিৎসা গাছের করতে হবে। প্রথমত বলেছি, টবের মাটিতে কিন্তু প্রচুর পরিমাণ নাইট্রোজেন টক্সিসিটি হয়ে গেলে, টবের মাটিতে কিন্তু প্রচুর পরিমাণ নাইট্রোজেনের আধিক্য হয়ে গেলে গাছ কিন্তু প্রচুর পরিমাণ নাইট্রোজেন পেয়ে কিন্তু নাইট্রোজেন টক্সিসিটি হয়ে যায়। উদাহরণস্বরূপ বলা যায়, যদি আমরা অতিরিক্ত কোনো জিনিস খেয়ে ফেলি তাহলে আমাদের যেমন পেটের সমস্যা হয়, গ্যাস অম্বল হয়, ঠিক তেমনি গাছও কিন্তু খুব ভালো খাবার খেয়েও কিন্তু গাছের কিন্তু প্রচুর পরিমাণ নাইট্রোজেন টক্সিসিটি হয়ে যায়। আমরা যখন টবের মাটিতে খাবার দিয়ে থাকি তখন অবশ্যই এখানে নাইট্রোজেন ঘটিত খাবার, বিভিন্ন ধরনের মিশ্র খাবার দিয়ে থাকি। এই নাইট্রোজেন ঘটিত খাবারের মধ্যে আমরা বেশিরভাগ দিয়ে থাকি সর্ষের খোল, বাদাম খোল এবং নিম খোল। এই তিনটে জিনিস কিন্তু আমরা উপকরণের সঙ্গে অবশ্যই মিশাই। তবে আজকের পর থেকে এই ভিডিওটি দেখার পর থেকে আপনারা দৃঢ় সংকল্প নেবেন যে টবের মাটিতে খোল জাতীয় কোনো পদার্থ আপনি দেবেন না, অর্থাৎ সর্ষের খোল, বাদাম খোল এবং নিম খোল, এই তিনটে জিনিস কিন্তু টবের মাটিতে দেবেন না। টবের মাটিতে দিলে কিন্তু আপনার গাছের শিকড়ে এফেক্ট পড়ে এবং শিকড়ে এফেক্ট যখন ফেলবে তখন ক্রমে উপরের দিকে গিয়ে সেটা কিন্তু গাছের পাতাতে ফুটে উঠবে। তাই কিন্তু টবের মাটিতে কখনো খোল জাতীয় পদার্থ দেবেন না। বাকি যে পদার্থগুলো দেবেন খুবই সামান্য পরিমাণ দেবেন। এই যে তিনটি পদার্থের নাম করলাম, এই তিনটি পদার্থের মধ্যে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে। আর এই তিনটি পদার্থ যদি একত্রে দেওয়া যায় তাহলে আপনার ছাদ বাগানে গাছের পাতা কিন্তু অবশ্যই পুড়বে, কিন্তু এটা কিন্তু আপনি আটকাতেই পারবেন না। তবে এই তিন খোল ব্যবহার নিয়ে অনেক কিন্তু তর্ক বিতর্ক আছে, যদিও আমি সেখানে যাচ্ছি না। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাদের বলছি, আপনারা অবশ্যই এই তিন খোল থেকে গাছকে কিন্তু দূরে রাখবেন। প্রখর সূর্যের আলো থেকে গাছকে বাঁচাতে আপনি অবশ্যই এই সময় কিন্তু গ্রিন নেটের ব্যবস্থা করবেন। যদি আপনি গ্রিন নেটের ব্যবস্থা করতে অসমর্থ হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনি যেটা করবেন সেটি হচ্ছে সকালে, দুপুরে এবং প্রখর সূর্যের তাপের সময় আপনি ছাদ বাগানে গাছে জল দিয়ে হাইড্রোজেন পারক্সাইড একসঙ্গে গুলে কিন্তু স্প্রে করবেন। প্রতিদিন যদি এই স্প্রেটা করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে গাছের পাতা অবশ্যই অবশ্যই খুব ভালো থাকবে। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, গাছের পাতা পুড়ে যাওয়ার পরে আপনি এই স্প্রে করলে আপনার কিন্তু গাছের পোড়া পাতা ঠিক হবে না, এটা কিন্তু আমি বলে দিচ্ছি। কিন্তু যে পাতাগুলো পুড়ে গেছে সেই পাতাগুলোর পোড়ার আধিক্যটা কিন্তু অনেক কমে যাবে। এভাবে কিন্তু আপনি উপরে পরিচর্যা করবেন। এরপরে আপনার গাছের গোড়াতে কিছু পরিচর্যা করতে হবে। শিকড় যদি এফেক্ট হয়ে যায় তাহলে কিছু পরিচর্যা করতে হবে। আসুন এবার শিকড়ের পরিচর্যা কিভাবে করবেন আপনাদের বলে দিই। এই পরিচর্যাটি হলো ম্যাজিক্যাল পরিচর্যা। এর আগেও একাধিকবার আমি এই পরিচর্যার কথা বলেছি, তবুও আপনাদের রিকোয়েস্টের জন্য আবারও আপনারা বলছেন যে গাছের পাতা পুড়ে যাচ্ছে, গাছের পাতা প্রচুর পরিমাণ পুড়ে যাচ্ছে। যে কোনো গাছের পাতা, আপনি আম, জাম, কাঁঠাল, লেবু, লিচু, বিশেষ করে আজকে আমি আম গাছ বলছি, তবে প্রত্যেকটি গাছে কিন্তু একই রকমভাবে কিন্তু আপনি পরিচর্যা করবেন, একই রকমভাবে কিন্তু আপনি গাছকে দেখভাল করবেন এবং যে মিডিয়া আমি তৈরি করার কথা বললাম সেই মিডিয়া তৈরি করবেন, যে খোলের কথা বারণ করলাম সেই খোলগুলো দেবেন না এবং যার মাধ্যমে ট্রিটমেন্ট করার কথা বলবো সেগুলো করবেন।
প্রথমে আপনি 1 লিটার জল নেবেন। 1 লিটার জল নেওয়ার পরে আপনি সেই জলে আপনি 2 গ্রাম হিউমিক অ্যাসিড, যেটাকে কালো সোনা বলা হয়, এই হিউমিক অ্যাসিড নেবেন। এর সঙ্গে আপনি 2 গ্রাম ভালো মানের ফাঙ্গিসাইড, যেমন আমি ব্লাইটক্সটাই বলবো, ব্লাইটক্স ফাঙ্গিসাইড নেবেন এবং 10 ml hydrogen peroxide নেবেন। আমি আবার রিপিট করছি, 1 লিটার জল, 2 গ্রাম ফাঙ্গিসাইড, 2 গ্রাম হিউমিক অ্যাসিড, 10 ml কিন্তু হাইড্রোজেন পারক্সাইড, এইগুলো একত্রে মিশিয়ে নিয়ে আপনার ছাদ বাগানের টবের মাটির গাছের গোড়াটা একটু খুশিয়ে নেবেন। এই খুশিয়ে নেওয়ার পর এবং একটু গোলাকার আকৃতির, রাউন্ড আকৃতির একটা গর্ত করে নেবেন, যাতে গাছের শিকড়গুলো দেখা যায়। এবারে ওই মিশ্রিত জলটা কিন্তু টবের গাছের গোড়াতে আপনি দিয়ে দেবেন। 1 লিটার জল পুরোটাই দেবেন না, আপনি দিনে দুবার দিতে পারেন। এভাবে কন্টিনিউয়াসলি একদিন বাদে একদিন বা দুদিন বাদে বাদে আপনি কিন্তু কন্টিনিউয়াসলি পরিচর্যা করুন। কতদিন করবেন? সর্বোচ্চ হলে 2 মাস আপনাকে পরিচর্যা করতে হবে, ধৈর্য হারা হবেন না। এটাই কিন্তু একমাত্র উপায়। এই উপায়ে কিন্তু গাছের পাতা পোড়া সমস্যাকে একদম 100% ঠিক করা যায়, এটি কিন্তু আমি আপনাদের গ্যারান্টি সহকারে বলবো। এইভাবে মিশ্রিত জিনিসগুলো আপনি দুদিন বাদে হোক, 3 দিন বাদে বাদে হোক, একদম 2 থেকে 2.5 মাস আপনি পরিচর্যা করবেন। তার পরবর্তীতে দেখবেন গাছে যে পাতা আসছে, পাতাগুলো একদম সঠিক পাতা আসছে, কোনো সমস্যা থাকছে না। এইভাবে পরিচর্যা করলে কিন্তু টবের গাছের পাতা কোনোভাবেই পুড়বে না। Gardenar Tips With Kamol বলছে, ছাদ বাগানে গাছের পাতা পুড়ে গেলে গাছ কিন্তু গ্রোথ বন্ধ হয়ে যায়, স্তিমিত হয়ে যায় এবং গাছ কিন্তু অনেক অংশে কিন্তু রোগগ্রস্ত হয়ে যায়। তাই এই সমস্যা যাতে না হয়, যাতে এখানে কোনো রকম সমস্যা গাছ না পড়ে, তার জন্য কিন্তু আপনাকে গাছের পাতাতে যেমন পরিচর্যা করার কথা বললাম, ঠিক তেমনি গাছে কিন্তু অবশ্যই অবশ্যই গোড়াতেও পরিচর্যা করতে হবে। এভাবে ছাদ বাগানের টবের গাছে আপনি পাতা পোড়াজনিত সমস্যাকে দূর করতে পারেন, নির্মূল করতে পারেন। তো এই পরিচর্যা অবশ্যই করুন এবং আপনার ছাদ বাগান ভালো রাখুন, সুস্থ রাখুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।